আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই যে আমি আজকে গরুর মাংস রান্না করব। তো এখানে আমি আদা রসুন নিয়ে নিয়েছি, শিলবাটার মধ্যে বাটছি। তো আমার মিক্সির জারও আছে, তো ওটাতে আমি পিসবো না, যে এইখানে পিসলে পরে আমার বাটলে মশলাটা খুব সুন্দর টেস্ট দেবে গরুর মাংসের মধ্যে। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আর এই যে আমি পাতিলায় তেল দিয়ে দিয়েছি, আর এখানে তেজপাতা দিলাম আর পেঁয়াজ কুচি ভালো করে দিয়ে আমি এবার ভাজা ভাজা করে নেব। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এইভাবে রান্না করলে কিন্তু গরুর মাংসে অনেক সুন্দর টেস্ট দেবে আর একটা কালার সুন্দরভাবে আসবে। তো প্রিয় দর্শক, আমার পাতিলাটা দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ যে আমার পাতিলাটা অনেক পুরনো হয়ে গেছে, তো একটু পয়সার অভাব চলছে আমাদের, ওই জন্য আমি নতুন বাসন নিয়ে নিই, তো নেব ভাবছি। তো এটা দিয়ে আমি এখন রান্নাটা সারছি, মনে কিছু করবেন না। তো প্রিয় দর্শক, এই যে আমি মশলাটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। আর আমি আগে থেকেই কুকারের মধ্যে দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। গরুর মাংস সিদ্ধ হতে একটু টাইম লাগে, আর এইভাবে কুকারের মধ্যে দিলে কিন্তু টাইম লাগে না। তো আমার মাংসটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি দিয়ে ভালো করে এখানে কষিয়ে নেব। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সুন্দর হাতের আঙুল দিয়ে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তো এই যে আমি আলু দিয়ে দিলাম আমার মেয়েদের জন্য, ওরা আলু পছন্দ করে। তো প্রিয় দর্শক, আমি আজকে এখন রান্না বান্না সেরে আবার দোকানে যাব। দোকানের কাজকর্ম একটু আছে আমার ওখানে। আমার বড় মেয়েকে পাঠিয়ে দিয়েছি, আর এখানে আমি ছোট মেয়েকে নিয়ে রান্না করছি। তো প্রিয় দর্শক, এই যে আমার ছোট্ট মেয়েটা এখানে খেলা করছে, তো খুব সুন্দরভাবে খেলা করে, একটু বদমাস, তো খেলা করি ভালো করে একা একা। তো প্রিয় দর্শক, এই যে আমার এদিকে মাংস রান্না হয়ে গেছে। তো এইভাবে রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার মাংসটা রান্না হয়ে গেছে। যতটা সুন্দর লাগছে দেখতে ততটা সুন্দর কিন্তু খেতে লাগবে। এখানে আমি ভাজা মশলা দিয়ে দিলাম।
তো প্রিয় দর্শক, এই যে আমি এখন কুচনো ধনিয়া দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, এই যে আমি আবার দোকানে চলে আসলাম। দোকানটা অনেক ধুলো ময়লা পড়েছে। আমার হাজব্যান্ড আমাকে বলে গেছে ডিউটি যাওয়ার সময় কি দোকানটা তুমি পরিষ্কার করে দিও। তো এই যে আমার মেয়েকে আমি এখানে চড়িয়ে রেখেছি, কারণ যে ও নিচে থাকলে দৌড় দিয়ে ওদিক এদিক চলে যায়, তার জন্য ওকে ওখানে চড়িয়ে দিয়ে আর আমি এদিকে দোকানটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।